লন্ডন সফরে সাউথ হল থেকে যখন জুমার নিচে নামছিলাম তো দড়ি একটা লোক এসে একটা ছোট্ট ছেলে সামনে নিয়ে এসে বললো যে আমার ছেলেটার জন্য দোয়া করেন তো ছেলেটার সামনে নিয়ে আসতে আমি দোয়া করলাম কিন্তু আমি দেখলাম ছেলেটার মাথার বাম দিক দিয়ে এভাবে তিনটে কেঁচির দাগ দেওয়া আছে চুল কাটা আছে তো আমার স্বাভাবিক ধারণাতে আমি বুঝলাম যে এর মা মনে হয় চুল কেটে দিচ্ছিল যার কারণ ঠিক মতো খেঁচি ধরতে পারেনি এরকম হয়ে গেছে আমার ওই আবদুল্লার ছেলে যেটা মোহাম্মদ ও নাপিতের কাছে চুল ছেড়ে দেবে না মা নাপিতের কাছে নিয়ে গেলে খুব চিল্লা চিল্লি করে আমার দাদি চুল ছেঁটে দেবে আমার দাদি আমার দাদি ও খুব চিল্লা চিল্লি করে নাপিতদের কাছে চুল ছেঁটে নেয় না তখন আবদুল্লাহ আমার চুল ছেঁটে দেয় তো আমি এটাই মনে করেছি তো কি ইয়ে ব্যাপার কি আল রহমত ওই গা দুইতলা থেকে নিচে নামতেই রাস্তাটা এভাবে ঘুরেছে এভাবে ঘুরতেই এখানে দেওয়া আছে সাইনবোর্ড চুল ছাটা তো দেখছি ওইরকমই করা আছে ইন্নে কি নাই খবর ভাইজান আপনার ছেলের মাথার এভাবে দাগ কাটা আছে চুল কাটা তাহলে কি এটা দেখে করেছেন নাকি ধর্ম বিক্রি করে খেতে আসেনি রুজি বাংলাদেশও আছে আদর্শ বিক্রি করে খেতে রাজি নয় ছি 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 আপনি বলেন কি এখানে বহু ছেলে আছে যার মাথায় উপরে চুল আছে চতুর্দিক কাটা আছে তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে যদি আমি আব্দুলা বিন এইসব মূর্খ প্রমাণ করতে না পারি আমি আজ থেকে আর কোনোদিন বক্তব্য দেবো না ভুয়া পরিশেষ চ্যালেঞ্জ করলাম তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে তোমার বংশকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জিন্দেগীতে আর বক্তব্য দেবো না তোমার আদর্শকে আমি মাটিতে পুঁতে দিতে এসেছি তোমার আদর্শ আমার কাছে সবচেয়ে ঘিরে নিত তোমাকে দেখলে আমাকে ঘিরি না লাগে তোমাকে দেখলেই ঘিরি না লাগে আর তোমার বোনের যখন পেশাব পোশাক দেখি তখন রাসুল সাল্লা সাল্লামের কথা মনে পড়ে অভিশক্ত কথা তুমি মনে করো না দুনিয়া দখল করে নিয়েছি দুনিয়া দখল ফেরাওনা করেছিল করেছে ফলাফল ফেরাউন যখন দুনিয়া থেকে চলে গেল তখন একটু খড়কুটাতে হাত রেখে আশ্রয় নেবে এরকম কোনো পথ ফেরাউনের ছিল না খুব নিরুপায় আর তোমরা যদি দুনিয়াতে নিরুপায় দেখতে চাও তাহলে দেখতে পারো খুলনার অঘোষিত সম্রাট এরশাদ সিকদার এরশাদ সিকদার শেষে বলেছিল যে আমার মায়ের মাথা আমার মেয়ের মাথাতে একটু হাত লাগাতে চাচ্ছি একটু আদর করব আমার মেয়েকে এই সুযোগ দেওয়া হয়নি যদি দুনিয়াতেই ক্ষমতার থাকার পরেও নিরুপায় নেমে আসে দেখতে চাও তাহলে দেখতে পারো প্রেসিডেন্ট ইরাকের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট তুমি কি এমন যে তোমার গায়ে একটা গেঞ্জি আছে তার পিছনে দশ লিখা আছে বিশাল করে কি এমন তুমি তোমার গেঞ্জি আর বাজারে তোমার গেঞ্জি দিয়ে আমি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করবো যদি ওই পেশাবের প্রয়োজন হয় যে পানি না থাকে তা আমি বিন জিনিস এই কাপড় ব্যবহার করবো তোমার গেঞ্জি আমার কাছে এত ঘিরে নিত আমি জানি ওইটা ইহুদি খ্রিস্টানদের খেলোয়াড়ের নাম্বারে এই সিরিয়াল ওই দিয়ে আমি জুতাও পরিষ্কার করব না আমার কাছে এত ঘৃর্ণীত সেই পোশাক তোমার গায়ে কেমনে থাকে তোমার মাথার চুল কেমনে এমন হলো তোমার বোনের পোশাক কেমনে এমন হলো তিন শ্রেণীর রাসুল বলছেন মানুষ জানাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পোশাক পরে লন্ডনই পোশাকে স্বাধীন আরব দেশের চেয়ে যখন আমি দুবাইয়ে নামলাম বিমানবন্দরে প্রথমবার দশ সালে তখন বাঙালিরা দড়িয়ে এসে বলছে আপনি তাড়াতাড়ি যুব্বা পড়েন আপনার লুঙ্গি দেখলে জরিমানা হবে তাই আমি বললাম যে লুঙ্গি তো আল্লাহর নবী পড়তেন সেজন্যই জন্যই পড়েছি চলো আগে জরিমানাই দাও তারপরে কথা তো লন্ডনে কেউ লক্ষ্য করছে খেয়াল করছে এটাও বুঝলাম মানে এর কোনো হিসাব নেই যার যা সে তার মতো চলুক তাহলে সেই দেশে আমার মেয়ে আমার বোন তাদের পোশাক নিবে কেন সে যদি একবারে এমন বোরখা পরে যে যেটা হাদিসে এসেছে মাটিতে লেগে থাকবে অর্ধ ছেঁচড়ে যাবে এরকম বোরখা পরলে কেউ কিছু বলবে না অত স্বাধীনতা এদেশে নেই সেদিন কোনটা যেন সদি মেহমান যেটা মোদিন আপনাদের জামিয়া সালাফে পড়াই শিক্ষকতা করছেন এখন আপনাদের জামিয়া সালাফে কিন্তু দেশের ভিন্ন ধরনের প্রতিষ্ঠান আপনাদের জামিয়া সালাফে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে আপনাদের জামিয়া সালাফে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে যাদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ বাং শিক্ষক আছে পাঁচজন সৌদি আরব থেকে আসে আছে একজন আর রাস্তায় আছেন একজন আসছেন আপনাদের জামিয়া সালাফে ভিন্ন ধরনের প্রতিষ্ঠান তো আমি যেটা বলছিলাম সেটা আগাতে গেছি তো ওই যেখানে হোটেল ভাড়া নেওয়া হয়েছে দুই তলায় গেটে যে আছে আমার পরনে লুঙ্গি আছে সে যেন ঢুকতে দেবে না যে তোমার এটা লন্ডনের চেয়ে দামি নাকি এলাকা যে পাগল এই তোমার ম্যানেজার কে আছে কথা বলো তো দেখি তো কোথায় বললো তখন বলছে আসতে বলো তো এখন ওপরে গেছি তো দেখি সবাই ছুটে আসছে মানে তোমার ম্যানেজার কে আগে বলো ঘটনা কি কি এটা লিখিত আছে নাকি পরে ঢোকা যাবে না এটা কেন দেখি সবাই এসে ক্ষমা চাচ্ছে মানে ক্ষমা চাওয়া পরে ঘটনাটা কি সেটা আমাকে শোনো কি পড়া জানোনি শিক্ষা নাই দীক্ষা নাই প্যান্টটা টাকানোর নিচে পরো উপরে এক খ্রিস্টানের মতো করে চুল রেখেছো আবার এদিকে তো দাগ কাটে রেখেছো মেয়েটা তোমার ল্যাংটা হয়ে আছে তুমি আমাকে কি দেখাতে চাও তুমি তো আমার কাছে সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ আমি তো তোমাকে দায়ী করতে করতে তোমার বংশ পর্যন্ত চলে গেছি তুমি আমার কাছে এত নিম্ন শ্রেণীর মানুষ তোমার গায়ে ঘেঞ্জি ওটা থাকবে কেন কেন থাকবে থাকবে কেন তোমার মাথার চুল এমনটা হবে কেন তোমার বন গেঞ্জি গায়ে দিবে কেন ওর রক্ত মুসলমান ওর হস্ত মুসলমান ওর শুক্র মুসলমান ওর জন্ম মুসলমান ওর বংশ মুসলমান ওর জাতি মুসলমান ওর নিজস্ব নীতি আছে হিন্দুর নিজস্ব নীতি আছে বিবাহ হয়ে গেলে কপালে কি দেয় এখানে স্মৃতিতে সেদুর দেয় হাতে একটা কি থাকে শাখা থাকে সানা ওর নিজেরটা অমুসলিম হে ধরে রাখতে পারে তুমি মুসলমান ঢুকছি তো ছেলে থেকে বের হয়েছে আর ছেলের চাচার আমি বাসাতে ঢুকছি ওরা আবার কুড়ি গ্রামের মানুষ তো ছেলে বের হয়েই ছেলে চাচাকে বলছে গুড মর্নিং তো ছেলে বাপ বললো চাচা বললো গুড মর্নিং এখন খেতে বসে বলছি দেশে থাকা হবে না আদর্শও বিক্রি করা যাবে না ছেলে আপনাকে সালাম না দিয়ে বলল গুড মর্নিং আপনিও সে উত্তর দিলেন বুঝলাম না গুড মর্নিংয়ে কি উপকার আছে বলেন তো দেখি এখন থেকে নিয়ে যদি গুড মর্নিং শব্দ কিয়ামাত পর্যন্ত গবেষণা করে কেউ তো সরিষার সমপরিমাণ যদি সুবিধা দেখাতে পারে আমি রাজাক বিন এইসব জাতির সামনে বক্তব্য দেব না আর যদি বলতো আসসালামু আলাইকুম তাহলে গোটাটাই করলেন আপনার ওপরে শান্তি অবতীর্ণ হোক এটা ইসলাম ওটা খ্রিস্টান এটা মুসলিম ওটা অমুসলিম ওটা ইহুদি ওটা খ্রিস্টান ওরা হলো মগজু দলিন পথভ্রষ্ট আর এটা হলো পথে আছে তোমার বোন কেন গেঞ্জি গাইতে থাকবে সেদিন আবার ফিরে এসেছে যেদিন মেয়েকে জীবিত মাটিতে পুঁতে দেওয়া হবে তিনি বললেন সবচেয়ে বড় পাপ হলো করা তিনি বললেন দ্বিতীয় মহাপাপ হচ্ছে খাদ্যের ভয়ে ছেলে মেয়েকে হত্যা করা ছেলে মেয়ে বেশি হবে এই কথাই ঠিক কম কেন বেশি হলেই সুবিধে বেশি হলে দশটা হলে দুই একটা মারা যাবে দুই চারটা মারা যাবে একটা যদি মারা যায় দুটা যদি মারা যায় ছোট অবস্থায় আপনার জান্নাত হবেই ইনশাল্লাহ ও ছেলে আপনাকে ছাড়া জান্নাতে যাবে না ও মেয়ে আপনাকে ছাড়া জান্নাতে যাবে না আপনার ছেলে মেয়ে মাত্র দুইটা কয়টা মারে কয়টা থাকে দুনিয়ার শয়তান সব সময় বড় মোবাইল থাকে সব সময় ল্যাংটা বেডি ছেলে নাচে আপনার মেয়ের মোবাইলও নাচে আপনার ছেলের মোবাইলও নাচে জন এরা পশু প্রাণী গরু ছাগল বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একাকালা তার চেয়ে আমি ওদের কান আছে শুনে কিন্তু গ্রহণ করে না ওদের চোখ আছে দেখে কিন্তু গ্রহণ করে না ওদের অন্তর আছে বুঝে কিন্তু গ্রহণ করে না ও জানে যে দশ নাম্বার কোন ইহুদির বা কোনো খ্রিস্টান খেলোয়াড়ের নাম্বার ও জানে যে এভাবে চুল ছাঁটা কোনো খেল ইহুদি বা খ্রিস্টানের খেলোয়াড়ের নাম্বার অবাক কথা খেলছে ব্রাজিল আর খেলা হচ্ছে কাতারে টাকা পয়সা বাংলাদেশে পাঠালেও তো তুমি ফকিরে ভিক্ষা পায় ওইটাকে তুমি ওখানে খরচ করলে কেন টাকাটা বাংলাদেশে দিলেও তো তুমি এদেশে যদি মেডিকেল করে মানুষ তো এখন রাস্তাঘাটে খরচ করছে যদি বড় বড় মেডিকেল বাংলাদেশে করে ইন্ডিয়া থেকে বড় বড় মহিলা ডাক্তার নিয়ে এসে এইখানে যদি ডাক্তারি শিখাত আমাদের মেয়েদেরকে তাহলে এই লক্ষ লক্ষ মানুষকে ওখানে যেতে হতো কত কষ্ট করতে হচ্ছে আর এদেশে তো চিকিৎসা কেমন সেটা তো আপনি ভালো বুঝেন আমি একটু কানটা একটু অসুবিধা হয়েছিল সুর সুর করছে একটু একটু করে পানি আসছে তো দিনেশপুরে দেখলাম বড় ডাক্তার বলে খুব সমস্যা কি যে হয় ঢাকায় আমি খুব চেষ্টা করছি তবে কদ্দূর যে কী হয় দেখা যায় তারপর রাজশাহী মনে হচ্ছে পর্দা ফেটে গেছে তো ছয় মাসে ভাবে কেটে গেল বড় বড়ো ডাক্তারের কথা এবার কলকাতায় নামলাম প্রোগ্রামে আগে চলে তো ডাক্তারখানায় যাই তো এক ডাক্তারের কাছে গেলাম তো এখন একটু দেখে সরে যাচ্ছে ওষুধ লিখতে যাচ্ছে তেমন হচ্ছে হাজরা যারা মেহরবানি কারকে দোবারা দেখত একটু দয়া করে যদি আবার দেখতেন ওর দেখাটা আমার কাছে পছন্দ হয়নি তখন বলছে যে দো দাওয়া লিখ দিয়া দুইটা ওষুধ লিখে দিয়েছি আর কোনো দিন হবে না ভালো হয়ে যাবে যদি হয় তাহলে এক নম্বরটা ব্যবহার করবেন না দুই নম্বরটা ব্যবহার করবেন দুই দিনও পার হয়নি ভালো হয়েছে সেটা আমি বুঝলাম না সম্মানিত দিনী ভাই